Eight nine four two. না না না, আরে এটা রিমনের নাম্বার। আমি কি জানি রিমন কোন ডিস্ট্রিক্ট, এটা রিমনের নাম্বার।
ইসরাফিলের জায়গায় রিমনের নাম্বার লিখে মালদা করে দাও।
ওই তো ব্যানার নিয়ে এসে।
স্ট্যাপলার দাও না, ব্যানারটা চলে এসছে, ব্যানারটা চলে এসছে, ব্যানার চলে এসছে। গাড়ির কাছে স্ট্যাপলার আছে। We want B S C male vacancy. We want B S C male vacancy. We want B S C male vacancy. This year only we want B S C male vacancy. This year only we want B S C male vacancy. Along with G N M vacancy we want B S C male vacancy. আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
ডিপ্লোমা থেকে ডিগ্রি বড়, বিএসসি নার্সের রিক্রুটমেন্ট চাই।
বিএসসি মেল ক্যান্ডিডেট রিক্রুটমেন্ট চাই।
তোমরা কেন আজকে স্বাস্থ্য ভবনের সামনে এসেছো?
আমরা সবাই আজকের একটি বিশেষ কারণের জন্য স্বাস্থ্য ভবনের সামনে আমরা উপস্থিত হয়েছি, একটা ডেপুটেশন জমা দেওয়ার জন্য প্রিন্সিপাল সেক্রেটারি মহাশয়কে। কারণ দু হাজার আঠেরো সাল থেকে আমরা বঞ্চিত, আমরা সবাই এখন B S C Male Nurse. দু হাজার আঠেরো সাল থেকে আমাদের রেজিস্ট্রেশনস, আমরা ডব্লিউবিএনসি থেকে রেজিস্টার্ড নার্স হয়ে দু হাজার পঁচিশ সাল দীর্ঘ সাত বছর ধরে আমরা বঞ্চিত। সেই জন্য আমরা তার দাবিতে আমাদের যাতে ভ্যাকেন্সি দেওয়া হয়, সেই জন্য আজকের আমাদের এই প্রতিবাদ সবাই আমরা সবাই আয়োজিত আয়োজন করেছি, আমরা সবাই মিলিত হয়েছি। আমাদের দাবি এটুকুই, সমস্ত জিএনএম ছেলেদের, সমস্ত বিএসসি মেয়েদের, জিএনএম মেয়েদের যেমন ভ্যাকেন্সি দেওয়া হচ্ছে, রিক্রুটমেন্ট করা হচ্ছে, তেমন আমাদেরকেও যাতে বঞ্চিত না করে আমাদেরকে ভ্যাকেন্সি দেওয়া হয়, তারই অনুরোধ আমরা আজকে জানাই। সুস্থ শৃঙ্খলাভাবে আমরা যাতে এই দিকে আমরা এগিয়ে যেতে পারি, তারই প্রচেষ্টায় আমরা আজকে নিয়োজিত হয়েছি। আমরা চাই যাতে আমাদের এই দৃষ্টি আকর্ষণ করছি সমস্ত স্বাস্থ্য কোঠায় যে সমস্ত অফিসাররা আছে, আমাদেরকে আমাদের এই রিকোয়েস্টটা যাতে আমাদেরকে মেনে নিয়ে আমাদের জন্য কিছুটা এগিয়ে আসে।
তোমাদের দাবি যদি না মানা হয় পরবর্তী ক্ষেত্রে কী করবে?
পরবর্তীকালে আমরা ধর্নায় বসতে হবে, কারণ আমরা তো বঞ্চিত, আমাদের তো সমস্ত কিছু লিগ্যাল ডকুমেন্টস নিয়ে আমরা এগিয়ে এসেছি। আমরা ডিগ্রি কোর্স কমপ্লিট করেছি দু হাজার আঠেরো সাল থেকে আমরা রেজিস্টার্ড। তাহলে যেখানে ডিপ্লোমা কোর্স করে সবাই সরকারি কোঠা পাচ্ছে, তাহলে আমরা কেন ডিগ্রি কোর্স করে আমরা কেন রেজিস্টার্ড নার্স হয়ে আমরা কেন আমাদের ভ্যাকেন্সি পাবো না? সেই প্রতিবাদে আমরা নামতে হবে আমাদের।
তোমার নাম?
সুমন মণ্ডল।